দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে। তো প্রতি সপ্তাহে হাটে চলে আসি, প্রতি সপ্তাহ ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে চলে আসছে আরজু ভাইয়ের কাছে। আরজু ভাই বেশ কিছু হাই কোয়ালিটির বকনা সংগ্রহ করছে, আজকে সেগুলোই দেখাবো, সেগুলো জাতমান বয়স বিস্তারিত একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আরজু ভাইয়ের সাথে কথা বলে। তো কথা বলে আরজু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা বাণিজ্য আল্লাহর দোয়ায় ভালোই যাচ্ছে ভাই।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আরজু ইসলাম, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে।
তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আমার কাছে 5টা বকনা আছে আজকে ভাই।
পাঁচটা।
জি
আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে আসি, যাচাই বাছাই করে নিতে পারবে। আজ 5টাই তুলেছি, গরু আরো খামারে কয়েকটা আছে।
তো গরুগুলো দেখাই ভাই।
আচ্ছা ভাই,
আরজু ভাই, ভিডিওর শুরুতে একটা কিউট বকনা নিয়ে আসছেন, সাদা কালো কালার, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন ভাই?
বয়সটা 10 মাস আছে,
10 মাস। সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব কিছু তো ঠিক আছে ভাই?
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাওয়া দাওয়া সব কিছু ইনশাল্লাহ ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই আপনার থেকে দাম কেমন ভাই?
এটার দাম পড়বে 72,000 টাকা।
72,000 টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ আছে ভাই?
হালকা সীমিত।
দরদাম করে নিতে পারবে। চারটা ওলান মাশাআল্লাহ, চার জায়গায় আছে চারটা ওলান। তো এটা ছিল এক নম্বর, এক নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাবো ভাই। মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই পার্সেন্টে ভালো, বাটতলা খুবই ভালো,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা
বয়সটা 12 মাস আছে,
12 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো ভাই?
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাওয়া দাওয়ার ইনশাল্লাহ সব ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বকনা। এটার দামটা কেমন ভাই?
এটার দাম রাখছি আমি 92,000 টাকা।
92,000 টাকা দাম চাচ্ছেন।
জি, সীমিত কম আছে।
দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে। তো সিরিয়ালের 3 নাম্বারটা দেখাবো, এটা কি জাতের একটু বলবেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটার বয়স 11 মাস।
11 মাস,
হ্যাঁ, দেখেন পিছন সাইড ভারী কত, সামনে গোড়া মালান।
সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
এটার বয়সটা
এটার বয়স 11 মাস।
11 মাস। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 85,000 টাকা।
85,000 টাকা। দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি, কোয়ালিটির দিক দিয়ে তো কম নাই, সব বাচ্চাই কোয়ালিটি।
হ্যাঁ, খুবই পার্সেন্টে ভালো, 5টা বাচ্চাই কারোর চাই কেউ কমা নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা সাইড করে দি ভাই, 4 নম্বরটা দেখাবো, এটা কি জাতের একটু বলবেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই পার্সেন্টে ভালো।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটার বয়স 10 মাস,
10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার ঠিক আছে ভাই?
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বকনা। এটার দামটা কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 86,000 টাকা।
86,000। দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা সীমিত। জি,
এটা সাইড করে দিই, পাশের শেষ পর্যায়ে একটা গরু দেখাবো। মাশাআল্লাহ, এটা চমৎকার কোয়ালিটির আরেকটা বকনা। এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা রেডি বাচ্চা হয়।
রেডি, যখন তখন হিটে আসবে।
জি জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ, খুবই পার্সেন্টে ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 92,000।
92,000 টাকা বকনাটার দাম চাচ্ছেন। দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ,
এই বকনাগুলো দেখালাম ভাই, এগুলো ফার্স্ট ল্যাকটেশিয়ানে কেমন দুধ হওয়ার সম্ভাবনা আছে ভাই?
এগুলা প্রথম বিয়ানে আল্লাহর রহমতে 15-16 লিটার দুধ আসবে।
আল্লাহ যদি দেয় 15-16 লিটার আসবে, তাই তো?
জি জি জি,
মাশাআল্লাহ। আর এগুলো হিটে আসবে কেমন বয়সে ভাই, একটু যদি বলে দিতেন দর্শকদের।
এগুলা 4 মাস 5 মাস করে টাইম লাগবে আর কি।
4 মাস 5 মাস মধ্যে হিটে চলে আসবে।
জি
তো আজকে দেবো পর্যন্তই ভাই।
হ্যাঁ,
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগ কিভাবে করবে,
যোগাযোগ আমার সাথে আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে ফোনেও আলাপ করে নিতে পারবে।
ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01789888495।
01788888495, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে।
আর টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন
টাকা পয়সা তো এখন আর সমস্যা হয় না। তারা যদি মনে করে যে সঙ্গে নিয়ে আসবো, নিয়ে আসতে পারবে। আবার যদি মনে করে যে এখানে টাকা না নিয়ে আসি, আমার গরু নিবার পরে অ্যাকাউন্টে লাগা দিয়ে গরু নিয়ে চলে যাবে।
সেই সুযোগও আছে।
হ্যাঁ, সেই সুযোগ আছে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।